আজকে আমরা মার্কেট করতে যাব। আজকে আপনাদেরকে দেখাবো আমরা মালয়েশিয়া কোন জায়গা থেকে মার্কেট করি। এই যে আমার বন্ধুরা আছে, ওরাও যাইবো, ঠিক আছে? এই যে এটা একটা বন্ধু, তারপরে এটা কই, এই যে পিচ্ছি দেখা যায়, দেখছেন না? এই যে পিচ্ছি, ওকে, আসেন।
এখন আমরা লিফটে উঠবো, কারণ আমি থাকি 16 তলায়। তো লিফটের ভিতরে দেখতেই পাচ্ছেন উঠতেছি, কিছুক্ষণের ভিতরে নিচতলায় যাব। গ্রাউন্ড ফ্লোর চলে আসছি, মানে নিচতলায় চলে আসছি। এখন লিফটের দরজা খুলবে। এটা হচ্ছে আপনার বিল্ডিং এর বাইরে যাবার রাস্তা, ঠিক আছে? এটা হলো নিচতলা একদম, দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে হাঁটতেছি। দুঃখিত, মার্কেটে আসার রাস্তাটা দেখাইতে পারি না, কারণ বৃষ্টি ছিল। এটা হলো অ্যাকাউন্টশিপ, এই মার্কেটের নাম হলো অ্যাকাউন্টশিপ। মার্কেটটা অনেক বড়ই, দেখতে পাচ্ছেন। আমরা এখন মার্কেটের ভিতরে যাইতেছি। এটা হলো ভিতরে যাওয়ার রাস্তা। ভিতরে যাচ্ছি। আমার বন্ধুরা আগে চলে গেছে, কারণ আমি ভিডিও করতেছি। এই যে আমার এক বন্ধু এখন ট্রলি নিছে, এই ট্রলির মাধ্যমে বিভিন্ন জিনিসপত্র নিতে হয়। এখন কাঁচামরিচ নেওয়ার পালা। এই যে আমার এক বন্ধু কাঁচামরিচ নিতেছে। এই মার্কেটে অনেক ধরনের খাবার জিনিসপত্র আছে, বিভিন্ন, বিশেষ করে কাঁচামাল বেশিরভাগ পাওয়া যায় এখানে। আরেক বন্ধু আমার পেঁয়াজ নিচ্ছে এবং রসুন নিচ্ছে। মার্কেটে এলাকার সবাই এখান থেকে মার্কেট করে। তো আমি ট্রলি নিয়ে হাঁটতেছি আর ক্যামেরা আমার হাতে আছে। তো মার্কেট দেখতে পাচ্ছেন, বিশাল বড় মার্কেট। হ্যাঁ, তো দেখেন মন দিয়ে আপনারা। এখান থেকে আমরা এক সপ্তাহ পর পর আসি বাজার করতে, মানে কাঁচামাল, তারপরে চাউল, যা যা লাগে, মানে খাবারের, প্রতিদিন খাবার খাইতে গেলে যা যা লাগে সব এখান থেকে নিতে হয়। তো আমি টমেটো নিতেছি, দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি সব ধরনের বাজারই ভালো, মোটামুটি ভালো বাজারই পাওয়া যায়, কাঁচামাল মোটামুটি সব বাজারই এখানে পাওয়া যায়, সোজা কথা, ঠিক আছে। তো ট্রলি নিয়ে যাচ্ছি। আমার এক বন্ধু মনে হয় ডিম কিনবে, সম্ভবত ডিমের জায়গা চাইতেছি। মার্কেট কিন্তু অনেক বড়, দেখতেই পারতেছেন, মানে অনেক বড় মার্কেট এরা। আর এই ডিমের স্থান। আর এখানে প্রতিটা সদাই বা জিনিসপত্র যেই যেই জায়গায় আছে, প্রতিটা স্থানে আবার সাইনবোর্ড দেওয়া আছে যে এখানে এই ধরনের বাজার আছে, মানে জিনিসপত্র আছে। তো এটা তো গাজরের একটা শট নিয়েছিলাম, খুব সুন্দর লাগছে।
এখান থেকে নেওয়া হচ্ছে করলা। আসলে লাইটিং এর কারণে করলার কালারটা তেমন একটা সুন্দর আসে নাই। আর এগুলা আপনারা অনেকেই ভাবতে পারেন এগুলা আমরা বড়ই বলি, বড়ই না এগুলো, এগুলো হচ্ছে এক ধরনের লেবুই, বুঝছেন? এটি দিয়ে শরবত খায় এদেশের মানুষ। তারপর হলো আপেল, দেখতে পাচ্ছেন আপেল খুব সুন্দর। আমি এক চাউলের প্যাকেট নিচ্ছি, এটা চাউলের প্যাকেট। এখানে সাধারণত 10 কেজি করে চাউলের প্যাকেট থাকে। তো এইখানে অনেক ধরনের ডিব্বা দেখতেছেন, এগুলো হলো মাছের ডিব, মানে মাছ আছে না, ছোট ছোট মাছ, তারপরে অনেক ধরনের এই সামুদ্রিক মাছ আছে না, মাছ এখানে থাকে, এই ডিব্বাতে থাকে। এখান থেকে আমরা সস নেব, দেখতে পাচ্ছেন। আমার এক বন্ধু দুষ্টামি করলো। এখন আমরা যাব এখান থেকে, যত বাজার নিছি খোলা বাজারগুলো, এটা প্যাকেট করার জন্য একটা জায়গা আছে, এই যে প্যাকেট করার জন্য আমি যাইতেছি। এই যে এই জায়গায় প্যাকেট করে, এই যে খোলা দেখতেছেন না, আলুর প্যাকেটটা কিন্তু খোলা। এখানে একটা ভিডিও করছিলাম মার্কেটটা দেখানোর জন্য। আসলে এখানে ভিডিও করতে অনেক সময় বাধা দেয়। এটা হইলো বের হবার রাস্তা, মানে ক্যাশ, যেখান থেকে আমরা বিল দিয়ে আর কি, বিল দেওয়ার জায়গা হইলো এটা, ঠিক আছে? তো বিল দেওয়ার জন্য দাঁড়ায় রয়েছি, ওই যে এখন বিল দেওয়া শেষ, এখন আমরা চলে যাব। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, ধন্যবাদ। দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।